১৯৭১ সালে ভূরাজনীতির বাইরে গিয়ে বিশ্ব রাজনীতির প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ১৪ নভেম্বর ইংরেজি পত্রিকা the daily star আয়োজিত মুক্তিযুদ্ধের বৈশ্বিক ইতিহাস শীর্ষক ইতিহাস আড্ডায় একথা বলেন Prothom Alo র সম্পাদক মতিউর রহমান।
শুধু চীন বাংলাদেশের সংগ্রামের বিরোধিতা করেনি সে সময়, সেই ৬০-এর দশক, ৭০ দশক এবং বলা যায় ৮০-এর দশক পর্যন্ত বাংলাদেশ শুধু নয়, চীন দেশে দেশে জাতীয় মুক্তি আন্দোলনের বিরোধিতা করেছে। সেটা দক্ষিণ এশিয়া, সেটা আফ্রিকা, সেটা ল্যাটিন আমেরিকার অনেক দেশে এটা দেখা যায়। অর্থাৎ তাদের দেশের নিজস্ব স্বার্থের বাইরে গিয়েও তারা অন্য দেশের রাজনীতিতে হাত দিয়েছে, পক্ষপক্ষে অবস্থান নিয়েছে, বিপক্ষে অবস্থান নিয়েছে, একান্ত নিজস্ব জাতীয় স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে। সেখানে শান্তি, মৈত্রী, ঐক্য, গণতন্ত্র, প্রগতি সমস্ত কোনো কিছুরই অবস্থান নেয়নি। চীনের অবস্থান এখনো বোধহয় কোনো পরিবর্তন হয়নি, একই অবস্থানে তারা সব ধরনের সরকারের সঙ্গে সব সময় তারা সম্পর্ক রেখে চলতে চায়। এখনকার বাংলাদেশের ক্ষেত্রেও সেটাই আমরা দেখি। বিগত সরকারের সময় সবচেয়ে বেশি এগিয়ে ছিল, এখনো প্রথম দিন থেকে আবার এগিয়ে আছে এই নতুন সরকার, তখন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে।
এ সময় তিনি প্রশ্ন রাখেন, ত্যাগ রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জনের পরেও কেন বাংলাদেশ পিছিয়ে আছে, কেন এত হত্যাকাণ্ড?
এসব কি আমরা অতীত থেকে পেয়েছি? এটা কি শুধু ৭১ থেকে কি ২০২৫ পর্যন্ত?
তিনি মনে করেন, দেশ এখনও অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে।
এত ত্যাগ, এত রক্তের মধ্যে দিয়ে বিজয়, যে স্বাধীনতা অর্জিত হলো, সেটার পর কেন বাংলাদেশ পিছিয়ে পড়ছে বারবার? কেন ৭৫ অভ্যুত্থান হলো? কেন এত হত্যাকাণ্ড, এত নির্বাচন, এত পরিবর্তন, অনেক উন্নয়ন অগ্রগতির পরও কেন একটা স্থায়ী গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমরা পেলাম না? এখনো আমরা একটা অনিশ্চিত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আজকেও, গতকালও, আগামীকালও এই অনিশ্চয়তা থাকবে।
ইতিহাস আড্ডায় কথা বলেন অধ্যাপক রেহমান সোবহান। মুক্তিযুদ্ধ চলাকালে বিশ্ব জনমত গঠনে কাজ করেন তিনি। সে সময়ের অভিজ্ঞতার কথা নতুন প্রজন্মের কাছে তুলে ধরেন দেশের খ্যাতিমান এই অর্থনীতিবিদ।
আমার মেন বক্তব্য ছিল কি এড পাকিস্তানের জন্য বন্ধ করো, যদি এড দিতে হয় then it should be channeled to the refugees. But international community এর পজিশন ছিল that আমার এড যদি দিতে হয় তো we can only give it through the government of Pakistan. আমার আরেকটা দায়িত্ব ছিল, in my campaign I went to Rome And ওইখানে I met with FAO and আরেকটা ওই যে ফুড এইডের ইফ্যাড ছিল। অ্যান্ড আমার প্রশ্ন ছিল that if you give the aid through Pakistan, উনি তো সব এড খেয়ে ফেলবে, so give it to us through the Bangladesh government and then we will be able to service the refugees. এটা ওনার জন্য গ্রহণযোগ্য ছিল না।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অধ্যাপক নাভিন মুর্শিদ। এছাড়া হুইল চেয়ারে করে উপস্থিত ছিলেন গণফোরামের ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন ও তার মেয়ে ব্যারিস্টার সারা হোসেন এবং the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম।